হ্যাঁ, আজকে mutton টা ভালো দিয়েছে, mutton মানে মাংস থেকে বেশি দিয়েছে। এই যে রাং পিস, কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। এটাকে ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে ম্যারিনেট করব। সুন্দর করে ম্যারিনেট করেছি। ম্যারিনেশন যত ভালো হবে মাংস তত টেস্টি হবে। আর আমি প্রেশার কুকারেই রান্না করব। নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, তো রবিবার সকাল সকাল গিয়েছিলাম বাজারে। সকাল না, ওই সাড়ে আটটার দিকে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে দেখলাম আজকে ইলিশ মাছ না দারুণ সস্তা। তার কারণ হচ্ছে সামনেই রান্না পুজো আসছে, মানে যাদের যাদের বাড়িতে রান্না পুজো আছে তারা তো জানোই যে রান্না পুজোটা কী, আর যারা জানো না তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, পুরোনো ভিডিও দেখতে পারো। তো প্রচুর ইলিশ মাছ উঠেছে বাজারে, খুবই সস্তা। কিন্তু ইলিশ মাছ আমি কিনলাম না, কারণ এই ইলিশ মাছের সিজনে বেশ ইলিশ মাছ খাওয়া হয়েছে। আর একটা গোটা ইলিশ মাছ কিনলে কি হয়, আমাকেই সবটা খেতে হয়, ও এক পিসের বেশি খাবে না। তো সেই কারণে আমার জন্য নিয়েছি চিংড়ি মাছ আর ওর জন্য নিয়েছি mutton. তো এসে সমস্ত সবজি টবজি আমি কেটে নিয়েছি, এবারে রান্না বসাবো। এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আলু কচু, গুঁড়ি কচুগুলোকে কেটেছি, আলু কেটেছি, খাওয়া হবে। মানে আলু দিয়ে mutton হবে আর গুঁড়ি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো আমার জন্য। আর উপরের তলা যে কাকিমা থাকে সেই কাকিমা এই যে ঘুগনি বানিয়েছিল, আমাকে দিয়ে গেছে। তো আমার টিফিনে আজকে হচ্ছে ঘুগনি, শসা, টক দই। এটা হচ্ছে আজকে আমার সকালের ব্রেকফাস্ট। আমলকি খাওয়া ভেবেছিলাম, কিন্তু সকাল থেকে না কারেন্ট নেই, তো আমলকি জুস বানাতেও পারিনি, খাওয়াও হয়নি। তো চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে দেখাই যে কীভাবে আমি মাটনটা ম্যারিনেট করছি। তো চলো দেখতে থাকো। চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মাটনটা কেমন দিয়েছে আমি জানি না, তো একবার দেখে নিই কেমন দিয়েছে। এই দোকানটা থেকে আমি নিই, ভালোই দেয়। দু ভাই বোধহয় এরা, একজন থাকলে না অতটা ভালো দেয় না, খালি হাড্ডি গুড্ডিগুলোকে দিয়ে দেয়, আর এক যে ভাই থাকে সে ভালো দেয়। তো আজকে ছোটো ভাইটাও বোধহয় ছিল, আমি ওনাকে বললাম যে আগের দিন উনি mutton ভালো দেয়নি, আপনি একটু ভালো দেখে দিন। তো দিয়েছে। এবার ওরা তো জানে একটু ভেজাল দেবে, আর এই যে চর্বিগুলো ফ্রি দিয়েছে, বললো নিয়ে যান নিয়ে যান, চর্বি কেউ নিতে চায় না। হাড্ডি গুড্ডি মাটনে দেবেই, তবে কম আর বেশি এই যা। হ্যাঁ, আজকে মাটনটা ভালো দিয়েছে, mutton মানে মাংস থেকে বেশি দিয়েছে। এই যে রাং পিস, কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। এটাকে ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে ম্যারিনেট করব।
mutton ের রাঙের দিকের মাংসই আমি গেলে বেশি নিয়ে আসি, কারণ সবাই বলে নাকি রাঙের দিকে মাংস খেতেই বেশি ভালো। আবার অনেক সময় অনেকে সামনের রাঙের দিকে মাংসও খায়, আমি পিছন দিকেরটাই বেশি নিয়ে আসি, ওদিকের মাংসটা নাকি ভালো হয়। জানি না কার কীরকম মতামত, আমার বাড়ির লোক তো তাই বলে, আমি তাই শিখেছি ছোটো থেকে, তাই জেনে এসেছি। তো এখানে mutton টা ধুয়ে নিয়েছি, আর এই যে আমার জন্য নিয়েছি এই চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি দেখছো? এই চিংড়ি মাছ দিয়ে এই গুঁড়ি কচু দিয়ে রান্না করব, কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এটা mutton এর আলু কেটে রেখেছি। তো চিংড়ি মাছগুলো সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে, কেটে দিয়েছে, খালি জাস্ট এরকম করে একটা করে খোলা ছাড়িয়ে নিলেই হবে, এইরকমভাবে একটা করে। আসলে কি আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে খোলা ছাড়াতে হচ্ছে, এই তো চলো এবার mutton টা ম্যারিনেট করি। mutton টা থেকে জল ঝারিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে নুন, এর মধ্যে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, এই লঙ্কা গুঁড়ো খুবই কম, ঝাল খাবেন না উনি, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজটা আমি কালকে রাতে ঘুগনি বানিয়েছিলাম, তখনই বেটে রেখেছিলাম ফ্রিজে, তো এটা এখন দিয়ে দিলাম, একটু বেশি করেই দিই আদা রসুন পেঁয়াজ বাটা। এবারে দেবো হচ্ছে সর্ষের তেল। অনেকেই টক দই অ্যাড করে, আমি অনেক সময় করি, বাড়িতে আছেও, কিন্তু আজকে টক দই ছাড়াই বানাবো। তো এটাকে এবার ভালো করে আমি মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পরে রান্নাটা করব। যে কোনো মাংসই ম্যারিনেট করে যদি একটু বেশিক্ষণ রেখে দেওয়া যায় তাহলে সে মাংসটা খেতে কিন্তু খুব ভালো হয়, যত বেশিক্ষণ রাখা যায়। কিন্তু আমার কাছে এখন বেশি সময় নেই, আমি আধা ঘন্টাই রাখবো। তোমরা কারা কারা mutton লাভার আছো আমাকে কমেন্ট করে জানাও। আমার বাড়িতে তো দুজন আছে ব্যক্তি mutton লাভার, সে হচ্ছে আমার শাশুড়ি মা আর ও, এই দুজন হচ্ছে mutton লাভার। আমি আর আমার শ্বশুরমশাই, শ্বশুরমশাই তো একেবারেই খায় না, আর আমি নিজে রান্না করলে তাও ঝোল আলু খাই, এই হচ্ছে ব্যাপার।
তো এই যে mutton টা ম্যারিনেট করে নিয়েছি, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে ভাতের চালটা এখন ভিজিয়ে নেব, নিয়ে আমার গুড়ি কচুর তরকারিটা বানিয়ে নেব। আমার গুড়ি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে না ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা ভালোবাসো একটু কমেন্ট করে জানাও তো, আমার তো খুব ভালো লাগে। এই তো সুন্দর করে ম্যারিনেট করেছি। ম্যারিনেশন যত ভালো হবে মাংস তত টেস্টি হবে। আর আমি প্রেশার কুকারেই রান্না করব, কারণ প্রেশার কুকারে করলে মানে ভালো করে কষানো হয় এবং ভালো করে সুন্দর সেদ্ধ হয়, আর টেস্টটা বাইরে চলে যায় না। অনেকেই ভাবে যে কড়াতে কষালেও ভালো হয়, কিন্তু কড়া আর mutton মানে প্রেশার কুকার, আমরা তো তাই জানি। তবে আমার না একবার মাটির হাঁড়িতে করার খুব ইচ্ছা আছে। মাটির হাঁড়িতে মানে এরকমভাবে mutton ম্যারিনেট করে রেখে মাটির হাঁড়িতে কাঠের উনানে করার খুব ইচ্ছা আছে। জানি না সেই সৌভাগ্য কবে হবে। হাত ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, চলো এবারে বাকি কাজগুলো সারি। চালটা বের করে নিয়েছি, চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো। আমি ভাত রান্না করি যখন চালটাকে মোটামুটি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখি। রাখার পরে গ্যাসে জল বসিয়ে চালটা দিয়ে দিই। ভাতটা যেই টকবক করে ফুটে ওঠে আমি গ্যাসটা নিভিয়ে দিই। আধা ঘন্টা পরে গ্যাসটা আবার জ্বালিয়ে দিই। তাহলে কি হয়, গ্যাসটাও কম খরচ হয় আর ভাতটাও কিন্তু সুন্দর হয়। অনেকেই ভাববে ভাতের মার খাওয়া ভালো না, ভাতের মধ্যে ভাতের মারটা বসে যাচ্ছে, সেটা শরীরের জন্য ক্ষতিকারক। আমি ওইসবে বিশ্বাস করি না। আমি মনে করি যেটা সহজ হবে এবং যেটাতে সাশ্রয় হবে সেটাই বেস্ট। আর এটা আমি শিখেছি আমার মায়ের থেকে, আমার মা এরমভাবে করে। আজকে খুব সিম্পল রান্না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সকাল থেকে কারেন্ট নেই। রান্না হলেও যে খেতে পারবে তা না, কারেন্ট না থাকলে না খাওয়া যায় না। আর রবিবার হলে এখানে কিছুটা হয়তো ইলেকট্রিকের কাজ ফাজ হয়, আর সামনে পুজো আসছে তো তার কারণে আরও বেশি হচ্ছে। চাল চারবার পাঁচবার করে না ধুলে ঠিক আমার ভালো লাগে না, ভালো করে একদম। মাংস বানাবো বলে এখানে প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যেই কষাবো, এর মধ্যেই রান্না হবে। এখানে মাংসের আলুটা ভেজে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। আহ পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে, পুরো লাল লাল হয়ে যাবে পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে অল্প একটু চিনি দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে তরকারির কালারটা খুব সুন্দর লাল হবে। চিনিটা যখন গলে যাবে আর পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, কালারটা খুব সুন্দর ছাড়বে।
এবার এর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। অনেকেই ভুল করে গোটা গরম মশলাটা প্রথমে দিয়ে দাও, তাহলে কিন্তু গোটা গরম মশলার গন্ধটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে চলে যায়, তাই এরকম লাস্টে দিতে হবে। দিয়ে জাস্ট হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে mutton টা দিয়ে দেবো, তাহলে কি গরম মশলার গন্ধটা থেকে যাবে পেঁয়াজের মধ্যে। এই যে ম্যারিনেট করা mutton টা এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো। ওকে, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। যদি একটু বেশি টক টক খেতে পছন্দ করো তোমরা আরও একটা টমেটো দিতে পারো। গ্যাসটাকে লো ফ্লেম, মিডিয়াম ফ্লেম এইভাবে দিয়ে এটাকে প্রায় চল্লিশ মিনিট আমি কষাবো। একবার করে ঢাকা দেবো, একবার করে ঢাকা খুলবো, এইভাবে ফর্টি মিনিটস কষিয়ে নেব। এদিকে আমার চিংড়ি মাছ, এটা হচ্ছে আমার মেনু, আমার রেসিপি। চিংড়ি মাছটা হালকা হালকা ভেজে নিলাম, খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা। বেশি ভাজলে না শক্ত হয়ে যায়, চিংড়ি মাছের টেস্ট চলে যায়। আর এইটুকু তেলের মধ্যেই কচুগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই তরকারিটা হচ্ছে এটা সম্পূর্ণ আমার জন্য, আর যেহেতু আমি তেল কম খেতে পছন্দ করি তাই দেখতেই পাচ্ছ ওইটুখানি তেলে আমি রান্না করছি। আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে যখন ডায়েটের ভূত মাথায় চাপে তখন একটু কম তেলই খেতে ইচ্ছে হয়। এবারে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এটা ছাড়া এই তরকারির টেস্ট ভালো হবে না। পালিয়েছে। এখানে একটা বেড়াল রোজ মাছের গন্ধে এসে বসে থাকে, আমি রান্না করি আর ও গন্ধে বসে থাকে। যেই ক্যামেরা নিয়ে গেছি অমনি পালিয়েছে, যেহেতু ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে রেখেছি। আবার এসছে।
কিরে, মাছ খাবি না মাংস খাবি? কোনটা দিয়ে ভাত খাবি? হ্যাঁ, mutton না chingri বল, কোনটা দিয়ে ভাত খাবি রে? পালিয়েছে। mutton টা একবার নাড়াচাড়া করে দিই, এটাকে একবার করে নাড়াচাড়া করতে হবে। আহ, আমি খালি আজকে ছ্যাঁকাই খাচ্ছি টানতে টানতে। যে কোনো রান্নাবান্নাই হোক, আমি একটু কম তেল ইউজ করা পছন্দ করি। মানে বেশি তেল দিলে সেটা আমার পছন্দ না, কারণ তেল বেশি দিলে যে তরকারি টেস্ট হবে তা কিন্তু নয়। আর যেহেতু আমি এখন ডায়েট করছি, তো ওই জন্যই তেলটা আমি একটু কম খাওয়ার চেষ্টা করছি। এবার আমার ডায়েটের রুটিনে ঘুম থেকে উঠেই খাচ্ছি হচ্ছে আমি হচ্ছে এক কাপ করে আমলকির রস, মানে একদম কাঁচা আমলকি, সেটাকে কেটে নিয়ে মিক্সির মধ্যে পেস্ট করে দিয়ে তার থেকে ছেঁকে নিয়ে রসটা খাচ্ছি এক কাপ করে। তো সেটা তিনটে থেকেও এক কাপ হতে পারে বা চারটে আমলকি থেকেও এক কাপ হতে পারে, মোটামুটি এক কাপ চাই তো আমলকির সাইজ অনুযায়ী। ওটা খাওয়ার পরে আমি এক গ্লাস গরম জল খাই, কিন্তু আজকে সকাল থেকে কারেন্ট নেই, তাই আমলকির জুসটা খাওয়া হয়নি, গরম জল খেয়েছি। আর এখন এই তো রান্না করছি। টক দই আছে, টক দইটা তার বদলে খেয়ে নেবো। খালি পেটে যারা ডায়েট করছো, খালি পেটে টক দইয়ের সাথে যদি একটা ফল, মানে সেটা শশা হলে বেশি ভালো হয়, দিয়ে খেতে পারো তাহলে খুব উপকার। মানে আমি তো উপকার পেয়েছি তার জন্যই বলছি। যাই হোক, আমার তরকারিটার মধ্যে এবারে আমি একটু নুন দিচ্ছি অল্প করে। আমার সিম্পল রান্না, একটু নুন, একটু হলুদ গুঁড়ো। আর আমি যেখানটা ভিডিও করছি না, ওখানে ক্যামেরা রেখে মানে আমাকে সমেত রান্নার রেসিপিটা দেখানোটা একটু ডিফিকাল্ট, তো ওই জন্য একটু কষ্ট করে তোমরা দেখে নিও। কিন্তু ঝালটা আমি বেশি খাবোই, ঝালের সাথে কোনো কম্প্রোমাইজ নেই, ঝাল আমি সবসময় বেশি খাওয়া পছন্দ করি। ঝালের টেস্টটা বজায় রাখার জন্য একটু চিনি অল্প। ইয়েস, এবারে এটাকে নাড়াচাড়া করে নেবো। এই হচ্ছে মানে মশলা গুঁড়ি কচু। এইভাবে রান্না করলে না খেতে খুব ভালো হয়। কালো জিরে, পেঁয়াজ ফোড়ন দিয়ে জাস্ট একটু লঙ্কা হলুদ নুন দিয়ে দেখো মশলাটা দিয়ে একটু জল দিয়ে এখন একটু কষাতে হবে। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিলেই রেডি হয়ে যাবে। আর এই যে mutton এদিকে এখনো ফুটছে, মানে কষাচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো কত তেল বেরিয়েছে। আমি কিন্তু অল্প তেল দিয়ে রান্না করছি, কিন্তু mutton থেকে তো একটা তেল এমনিই বেরোয়, আর যেহেতু চর্বি রয়েছে তো তেল তো আরোই বেরোবে।
এটা আরও সুন্দর কালার হয়ে যাবে। এখনও এটাকে খানিকক্ষণ কষাবো, তারপরে প্রেশার কুকারে সিটি দেবো। কষাচ্ছি আর mutton এর মধ্যে যে চর্বিগুলো ছিল এগুলোকে তুলে রেখেছি, না হলে এগুলো না কষাতে কষাতে গলে যায়, তখন পরিবেশন করার সময় এগুলো মানে পাই না খুঁজে, ওই জন্য তুলে রেখেছি। ভালো করে এটা কষানো হয়ে গেছে। mutton টা হয়ে গেলে লাস্টে এগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো। এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দেবো। জলটা একটু বেশিই দেওয়া হয়ে গেছে, कोई बात নেই। চালটা দিয়ে দিলাম। ভাতটাও ফুটে উঠুক, তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে। ফাইনালি mutton কষা কমপ্লিট হয়ে গেল। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিয়েছি, এবারে এতে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। mutton হয়ে গেছে রেডি। এই যে টানটানা দেখতে পাচ্ছ, mutton রেডি হয়ে গেছে। তো এই দেখো আলু পুরো গলে গেছে, মাংসও গলে গেছে। এই তো আর কি চাই, এই দেখছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা।